চুল ছিঁড়ে চুল
পেট ফেটে যাবে বাবার। লাগবে। ওরে বাবা রে, লাগবে, দুজনেরই লাগবে। পাগল হয়ে গেছে। ও মাম্মাম, ও মাম্মাম, ও বাবা, মজা লেগেছে, মজা লেগেছে, মজা লেগেছে। মাম্মামকে দেখাতে হবে বাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মজা পেয়েছো তুমি, হ্যাঁ, বাবার পেটে চড়ে মজা পেয়েছো, বুঝতে পেরেছি।
হ্যাঁ, একবার। আহ আহ।
লাগবে, লাগছে, লাগবে, লাগবে মা, লাগবে। সামনে চুল না মা, এ পিছনে টানো, পিছনে, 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 এখানে লাগবে বাবা, লাগবে মা। পিছনে চুল ধরে টানো, পিছনে চুল ধরে টানো।